আপনারা শুনে রাখেন, আমরা শুধু খানা আর বিভিন্ন কার্যক্রম থেকে দূরে রাখার মাধ্যমে আমরা রোজাদার হতে পারবো না। এটা হলো জাস্ট জাহিরি রোজা। আমাদের মেইন রোজা হবে লাআল্লাকুম তাত্তাকুন হওয়া, আমরা মুত্তাকি হওয়া। আল্লাহ পাকে আমাদেরকে বলতেছে এই রোজা রাখার উদ্দেশ্য কি? মুত্তাকি বানানো। আর মুত্তাকি কিভাবে হইতে হবে? আল্লাহ পাক জাহিরি বলছে খানা খাইও না, হারাম লোকমা খাইও না, এখন আবার বলছে মিথ্যা কথা বলিও না। কি বলছে?
سيدنا كريم صلى الله عليه وسلم।
কিভাবে? আল্লাহ পাক জাহিরি ভাবে যেগুলা বলছে, তোমরা খানা খাইও না, কি করো তোমরা খানা খাইও না, তোমরা বিভিন্ন রকমের কার্যক্রম করিও না। তো এখন আমরা যদি কোনো কারণে খানা খাই তাহলে আমাদের রোজা ভাঙ্গি যাবে, আমরা এটার জন্য কাফফারা দিতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে একটা রোজা ভাঙলে, ইচ্ছাকৃত ভাঙলে 60টা রোজা রাখতে হয়। বলছে কোনো কোনো আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা হাদিস বলছে সারা জীবন রোজা রাখি এটা কোনো কাফফারা হয় না। এখন যদি আর অনিচ্ছাকৃত হইলে কি হবে? তার জন্য আরেকটা রোজা রাখলে এ দিলে হয়ে যাবে। এটা নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি যে যারা আমরা রোজাদার হতে চাই তো আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। পবিত্র মাহে রমজান আসতেছে, আমাদের জন্য বরকতপূর্ণ। মা বোনেরা, ভাইয়েরা, আপনারা শুনে রাখেন, আমরা শুধু খানা আর বিভিন্ন কার্যক্রম থেকে দূরে রাখার মাধ্যমে আমরা রোজাদার হতে পারবো না। এটা হলো জাস্ট জাহিরি রোজা। আমাদের মেইন রোজা হবে লাআল্লাকুম তাত্তাকুন হওয়া, আমরা মুত্তাকি হওয়া। আল্লাহ পাকে আমাদেরকে বলতেছে এই রোজা রাখার উদ্দেশ্য কি? মুত্তাকি বানানো। আর মুত্তাকি কিভাবে হইতে হবে? আল্লাহ পাক জাহিরি বলছে খানা খাইও না, হারাম লোকমা খাইও না, এখন আবার বলছে মিথ্যা কথা বলিও না। কি বলছে? মিথ্যা কথা বলিও না, তুমি অন্যকে ঠকাইও না, তুমি অন্যভাবে কারো প্রতি কারো হিংসা বিদ্বেষ রাখিও না, তোমার ভিতরে কোনো রকমের দুশ্মনী রাখিও না, তুমি অন্যের ক্ষতির চিন্তা করিও না, হাসাদ গীবত এগুলা করিও না, কৃপণতা করিও না। আল্লাহ পাক বলছে না, এখন যে ব্যক্তি মিথ্যা কথা বলে, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তো তার কি রোজা হবে? রোজা তো হবে, জাহিরি শরীয়তের মানে তো রোজা হয়ে যাবে, কিন্তু যেটা হাকিকতে রোজা, যেটা হাকিকতে রোজা, রোজা মানে কি? আমরা একটু আগে বলছি রোজা শব্দের অর্থ কি? বিরত থাকা। রোজা শব্দের অর্থ কি? বিরত মানে দূরে থাকা। কোন জিনিস থেকে আল্লাহ যা নিষেধ করছে তার থেকে, ওই অর্থ আমি বলতেছি, বুঝার চেষ্টা করবেন আপনারা। শরীয়তের একটা অর্থ, তার মানে কি? যা কিছু আল্লাহ নিষেধ করছে, গালিগালাজ করা। রমজান মাস আসলে তো আমাদের মুখের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সারাদিন রোজা থাকে, যারা একটু সারাদিন একটু কথাবার্তা ইয়া করে, খানা একটু পানি কম খাইলে, যারা ধূমপান করে, যারা বিভিন্ন রকম ইয়া করে, তাদের মেজাজ কি হয়ে যায়? একটু আরো বেশি ইয়া হয়ে যায়। একটু তো একটু বেশ কমাইলে মা বোনেরা তো অবস্থা খুবই খারাপ। মা পরিশ্রম করতে যাই এমন অবস্থা হয়, তো রোজা তো রাখে কষ্ট করি, কিন্তু মেজাজটা কি হয়ে যায়? খেট খেটে হইয়া যায়, আর মুখে গালি আসে। মুখে কি আসে? গালি আসে। তার মানে কি? রোজাকে হালকা করে ফেলায়। শরীয়তের ভাষায় কি রোজা হালকা হইয়া যায়, লাইট মানে ওজনী রোজার কি করে লায়? হালকা করে ফেলায়, হাসতে হাসতে। আর এই মা, এই বাবা, এই ভাই কত কষ্ট করতেছে সারাদিন, অথচ সে জানেই না তার রোজার অবস্থা কোথায় চলে যাচ্ছে।
এখন থেকে আমাদেরকে শিখতে হবে, প্রস্তুতি নিতে হবে যে রমজান আসার আগে থেকে আমাকে এই প্রস্তুতি নিতে হবে। রোজার শব্দের অর্থ কি? নিজেকে বিরত রাখা, দূরে রাখা। কি দূরে থাকা? বিরত কোত্থেকে? নিষিদ্ধ কাজ থেকে। আল্লাহ কি আপনারা কি গালিগালাজ করতে হুকুম দিছে কোনো জায়গায়? মন্দ কথা বলতে আল্লাহ বলছে? এরকম কোন আয়াত কারিম আছে? আল্লাহ বলছে কোন জায়গায় গালিগালাজ করতে? তো তাহলে যে মা, যে ভাই, যে বোন, যে আপনি গালিগালাজ করেন, গোসা আসে, রাগ আসে, গালিগালাজ বাজে ব্যবহার করেন, তো আপনি কি রোজার মাসে প্র্যাকটিস করাচ্ছে, আপনাকে শিখাচ্ছে যে দূরে থাকো, যা হুকুম দি তার থেকে। এখন তো আল্লাহ সারা জীবনের জন্য আপনাকে গালিগালাজ নিষিদ্ধ করছে, করছে না? তো আপনি তাহলে গালিগালাজ অন্য মাসে করেন কিভাবে? আপনি তো তাহলে রোজা থেকে কিছু শিখলেন না। গত বছর তো আমরা রোজা রাখছি না অনেকেই, লাস্ট ইয়ার কেন অনেক আল্লাহ দিলে 60-70 বছর রোজা রাখিয়েছি, তাই না? এখন আমার মুখে দিয়ে এখনো গালিগালাজ কিভাবে আসে, কিভাবে পসিবল? তার মানে কি রোজা আমি এখনো রোজাতে আল্লাহ পাক বলছে সেটার এখন আমি কোনো কিছু বুঝতেছি না। এটা শিখতে হবে আপনাকে যে রোজা শব্দের অর্থ কি, সওম শব্দের অর্থ কি, নিজেকে আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ থেকে, আল্লাহ পাক ওই সময়ের জন্য যা হুকুম করছে, নিষেধ করছে, সেখান থেকে কি নিজেকে বিরত রাখা। আমাকে বুঝতে হবে জিনিসটা কি। আর আমি যখনই বিরত হব তখন আসতেছে যে রোজা আল্লাহ পাকে বলতেছে সুমু লিরুইয়াতিহি, তাকে দেখার জন্য, রুইয়া দিদার করার জন্য তুমি রোজা রাখো। সুমু লিরুইয়াতিহি বলতেছে তুমি আল্লাহকে দেখার জন্য কি করো? রোজা। তার মানে রোজার মাধ্যমে আল্লাহকে দেখা যায়, রোজার মাধ্যমে কি আল্লাহকে দেখা যায়। এটা আল্লাহকে দেখা যায় কি জন্য? এই জন্য যে তোমার আমার গন্তব্য কোথায়? ওয়া ইন্না ইলা রাব্বিকাল মুনতাহা, আমাদের গন্তব্য, শেষ গন্তব্য কোথায়? আল্লাহ পর্যন্ত, পরওয়ারদিগার পর্যন্ত। এখন কিভাবে আপনি আল্লাহকে দেখবেন? আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আল্লাহর হুকুমের বান্দা হয়ে যাবেন, আল্লাহর গোলাম হয়ে যাবেন, আল্লাহ পাক যা বলছেন, যা হুকুম দিচ্ছে তা করবেন। হুকুম মানে কি? ইবাদত মানে কি? আমরা আগেও বলছি, ইবাদত মানে হলো, হুকুম মানে হলো যা নিষেধ করছে তার থেকে শত ছোট হোক, তিল পরিমাণ হোক, একদম জাররা পরিমাণ হোক, সেটা হুকুম, সেটা আপনি পালন করবেন পজিটিভ অর্থে যেটা করতে বলছেন, আর নেগেটিভ অর্থে যেটা নিষেধ করছেন সেখান থেকে আপনি নিজেকে কি করবেন? বিরত রাখবেন। আপনি যখন নিজেকে বিরত রাখবেন আপনি রোজাদার হয়ে গেলেন, তাই না? আপনি যখন নিজেকে বিরত রাখলেন তখন আপনি অন্ধকারে হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, কারো সম্পদ পড়ে রয়েছে, আপনার দায়িত্ব কি? কোনো ভাই বোনের সম্পদ এটা আমানত, আপনি আপনি দায়িত্বশীলের কাছে পৌঁছাই দিবেন। আপনি যত অভাবী হন এটাকে খেয়ানত করবেন না। আপনি কত কথা বলতেছেন, কথা বলার সময় আপনাকে চিন্তা করতে হবে আমাকে তার সাথে কিভাবে জবাব দিতে হবে, কিভাবে কথা বললে ওই লোকটা কষ্ট পাবে না, এভাবে আমাকে কথা, কারণ আপনি আমানত। কথা কি একটা আমানত, সদকা। কথা কি একটা সদকা। রোজা বলছে কি, আল্লাহ বলছে কি, তুমি অন্যকে কষ্ট দিও না। কষ্ট দিতে আল্লাহ বলছে না, তুমি তোমার পাড়া প্রতিবেশী, তোমার মা বাপ, তোমার ভাই বোন, তোমার বড় ছোট, তুমি কাউকে কষ্ট দিও না। এখন তোমার কথার দ্বারা, তোমার হাতের দ্বারা, তোমার পায়ের দ্বারা, তোমার ব্রেনের দ্বারা, তোমার কর্মের দ্বারা, তোমার কোনো কিছুর দ্বারা তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব, তোমার ঘরের মানুষ, তোমার বাইরের মানুষ, কেউ ইভেন মানুষ নয় শুধু, আল্লাহ সৃষ্টি একটা গাছের ডাল পর্যন্ত তোমার দ্বারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, একটা পিঁপড়া পর্যন্ত যেন, ছোট একটা পিঁপড়া পর্যন্ত যেন অপ্রয়োজনে তোমার দ্বারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা আল্লাহ নিষেধ করছে, তাই না? তার মানে কি একটা পিঁপড়া পর্যন্ত কষ্ট পায়। সূরা নমল নামের কোরআন শরীফের মধ্যে একটা সূরাই আছে, সুলাইমান আলাইহিস সালামের কাহিনী সেখানে ইয়ে আছে। এই যে পিঁপড়া একটা ছোট্ট একটা আল্লাহ পাকের সৃষ্টি, তাই না? আমার পায়ের তলে কত পড়তেছে আমি নিজেও জানি না, অথচ আল্লাহ হুকুম দিচ্ছে এটাও যেন কষ্ট না পায়। তো মানুষ যাদেরকে আল্লাহ পাক স্বয়ং বলতেছে আমি তাদেরকে সৃষ্টি করছি, এরা আমার খলিফা হবে, তো এদেরকে একে অপরকে কষ্ট দিলে কেমন হবে? তো এই জন্য রোজার মাস আমাদেরকে ওই শিক্ষা দিচ্ছে যে যা আল্লাহ পাক নিষিদ্ধ করছে।